আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি করে। আজকে দেখেন একেবারে পিওর মানে লাক্সারি কাতান শাড়ি নিয়ে আসলাম, আপনার তন্তুস কাতান, একেবারে মাল্টিমিনা কাজ করা, লতানুগতি কাজ করা, অল বডিতে কাজ করা। দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, কালার কিন্তু অনেকগুলো আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু টানবেন না। আর আমরা কিন্তু প্রতিদিন এখন কিন্তু 5টা 6টা করে ভিডিও ছাড়তেছি। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, কারণ সামনে কিন্তু পূজা আছে, তো প্রচুর কালেকশন করছি শাড়ি, কিন্তু পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে, দোকান কিন্তু বোঝাই করা শাড়ি আছে। যারা কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আসলে কিন্তু এই সুন্দর সুন্দর একেবারে লাক্সারি তন্তুস কটন শাড়িগুলো পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো কিন্তু সব জায়গাতে যদিও মানে কম থাকে, মিনিমাম 2000, 2200, 1800 করে কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়ি করে আসলে কিন্তু এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র। দেখেন এই শাড়িগুলো কিন্তু আমরা মিনিমাম, আমি ইচ্ছা করলে এগুলো 2000 টাকা সেল করতে পারতাম। তো যারাই নেবেন এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা। তো শাড়িটা ভালো করে দেখেন, একটু আবার গায়ে ধরো, দেখেন অল ওভার লতানুগতি কাজ করা, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, এগুলো একেবারে মাল্টিমিনা লতানুগতি কাজ করা, খুবই সফট শাড়িগুলো। এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে কিন্তু দেখেন কাজগুলো কিন্তু মিনা করা কাজ করা, অনেক সুন্দর শাড়ি। প্রাইস পড়বে অনলি মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা জলপাই কালার শাড়ি, মাত্র পেয়ে যাবেন অনলি মাত্র 1000 টাকা হলে এই শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকানে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর। দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এরকম পুরো অল ওভার কাজ করা, গর্জিয়াস। এগুলো কিন্তু আপনার অনেক সুন্দর শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। আর এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি 13 হাত শাড়ি, কিন্তু অনেক বড়, অনেক বড় শাড়ি, হাতে কিন্তু 13 হাত আছে, দেখেন কম নাই বেশি আছে। দেখেন এই যে এটা পেস্ট কালার, দেখেন এটা হলো সি গ্রিন, এটা একটু লাইট পেস্ট কালার, খুবই সুন্দর। দেখেন এটা আঁচল হবে, পুরো বডিতে কিন্তু, পুরো বডি কিন্তু এরকম কাজ করে। দেখেন মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। দেখেন এই যে আরেকটা শাড়ি, এটা অ্যাশ কালার, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, গর্জিয়াস তন্তুস কাতান শাড়ি। এগুলো কিন্তু তন্তুস কাতান, এটা অনেক সুন্দর শাড়ি, মাত্র 1000 টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, যারা নিতে চান আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন, হিউজ পরিমাণ শাড়ি আছে, আর শাড়ি অভাব নাই, অনেক শাড়ি আছে। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, এটা সবুজ কালার, দেখেন অনেক সুন্দর। একবার সব শাড়িগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেন এটা হলো ফিরোজা কালার, অনেক সুন্দর মাল্টিমিনা কাজ করা শাড়ি। একবার মুট করে দেখাও তো, শাড়ি একবার মুট করে দেখাও। দেখেন কত বড় শাড়ি, এগুলো ব্লাউজ পিস সহ শাড়ি, দেখেন কত বড়, এক মুঠে চলে আসবে। দেখেন এক মুঠে চলে আসে, এত সফট এত নরম শাড়িগুলো দেখেন। 1000 টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন কত সুন্দর, কত সুন্দর লাক্সারি কাতান শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকা। দেখেন এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এরকম কাজ করা, একেবারে সুতার কাজ করা, মাল্টিমিনা সুতার কাজ করা, লতানুগতি কাজ করা, গর্জিয়াস শাড়ি, মাত্র 1000 হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন তো ফ্রেন্ডস যারা আসতে চান আমাদের দোকানে আমাদের মরিয়ম শাড়িঘরের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, অনেক অনেক দূরে থাকেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। দেখেন এটা জলপাই কালার আর একটা ডিজাইন, এগুলো কিন্তু দেখতে একই রকম লাগে, কিন্তু ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স। ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স, ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, মাত্র 1000 টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালার, দেখেন কত সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকায় পেয়ে যাচ্ছেন কত সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের কাতান শাড়ি, মাত্র 1000 টাকা। কালারগুলো কিন্তু ডিজাইনগুলো কিন্তু দেখতে একই রকম মনে হচ্ছে, একটু খেয়াল করবেন ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স, একটু মানে এক একটা কিন্তু এক এক রকম কাজ করা, মানে দেখতে একই রকম লাগতেছে কিন্তু কালারগুলো কিন্তু ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটা হলো গোল্ডেন কালার, অনেক সুন্দর শাড়ি, 1000 টাকা প্রাইস। সুন্দর সুন্দর কাতান শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়। তো চলে আসবেন যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, হিউজ পরিমাণ শাড়ি আছে। আর পূজা সামনে কিন্তু পূজা আছে, আমাদের কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আসতেছে। দেখেন প্রচুর পরিমাণ নতুন নতুন শাড়ি কিন্তু আসতেছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, খুবই সুন্দর কাজগুলো, কাজের ধরনটা কিন্তু একটু ডিফারেন্স, কাজের ধরনটা কিন্তু একটু ডিফারেন্স, দেখতে কিন্তু একই রকম মনে হচ্ছে কিন্তু কাজের ধরনগুলো কিন্তু ডিফারেন্স। প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন কত সুন্দর, এই যে এটাও কিন্তু অ্যাশ কালার, অ্যাশের ভিতরে কিন্তু কাজটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স। দেখেন কাজটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স কাজ। দেখেন 1000 টাকা প্রাইস, দেখেন মাত্র 1000 টাকা প্রাইস। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো তন্তুস কাতান, এটা হলো আর তন্তুস কাতান, খুবই সুন্দর লাক্সারি তন্তুস কাতান শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর লাক্সারি তন্তুস কাতান শাড়িগুলো। তো যারা নিতে চান সরাসরি দোকানে আসবেন, আপনারা সরাসরি দোকানে এসেও কিনতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। শাড়িগুলো অনেক সফট এবং অনেক নরম শাড়িগুলো দেখেন, এই যে এটা হলো গোল্ডেন কালার আর একটা ডিজাইন দেখেন কত কত সুন্দর। এটা আঁচলটা হবে পুরো বডি কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন পুরো বডিটা কিন্তু এরকম গর্জিয়াস লতানুগতি কাজ করা থাকবে। এই যে এটা কিন্তু অ্যাশ কালার, দেখেন কত সুন্দর, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, খেয়াল করেন ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন, 1000 টাকা প্রাইস। এই যে এটা হলো মানে একবার ডিপ ফিরোজা কালার, খুবই সুন্দর কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন আঁচল বডি, এটা প্রাইস 1000 টাকা। তো ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু প্রতিদিন কিন্তু 3টা 4টা করে ভিডিও ছাড়তেছি। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়লাম, অবশ্যই বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু অ্যাশ কালার, দেন অ্যাশ কালার সাথে কিন্তু এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর, মাত্র 1000 টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তুমি আরেকটু রিক চাপো, দেখেন শাড়ি, দেখেন শাড়ির গেট আপ দেখেন, মাত্র ১০০০ টাকা প্রাইস। ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন, টানবেন না। দেখেন এটা গোল্ডেন কালার আর একটা শাড়ি দেখেন, মাত্র ১০০০ টাকা প্রাইস। দেখেন শাড়িগুলো প্রত্যেকটা সুন্দর, দেখেন প্রত্যেকটা শাড়ি এত নরম, এত সফট, ১০০০ টাকা হলে পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি করতে। দেখেন এই যে আরেকটা শাড়ি দেখেন কত সুন্দর, মাত্র ১০০০ টাকা প্রাইস। মিষ্টি কালার একটা কাতান শাড়ি ১০০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুন্দর শাড়িটা দেখেন কত সুন্দর একটা কাতান মিষ্টি কালার, ১০০০ টাকা প্রাইস। দেখেন এটা হলো ফিরোজা কালার, খুবই সুন্দর, প্রাইস মাত্র থাকবে ১০০০ টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।